রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দাঁড়িয়ে দরুদ ও সালামের তোহফা পাঠাবো। এটা জায়েজ না নাজায়েজ? সকলে মিলে বলে কেমন জায়েজ? কেমন জায়েজ? এটা হলো মুস্তাহাসান। আপনি দাঁড়িয়ে, চেয়ারে বসে, চাপটুকুলায় বসে, শুয়ে, যেমন খুশি সালাম দিতে পারেন। তবে ভাই দাঁড়ালে যাবে যাবে? এই জোরে বলেন না, যাবে? যাবে না। তবে হ্যাঁ, এই দাঁড়ানোকে কেন্দ্র করে আমরা মুসলমান, আমাদের সমাজে দুটো তিনটে দল তৈরি হয়েছে। কি হয়েছে না ভাই? জোরে বলি। আজকে জান্নাতের বাগানে আপনারা সকলে হাজির হয়েছেন। আপনাদের পীরকে দাদা পীর রহমতুল্লাহ আলাইহি, ঠিক না ঠিক? আর আমিও দাদা পীরের খানদান, ইনিও দাদা পীরের সিলসিলা একজন মুজাহিদ, ইসলামের মুজাহিদ, ইনিও দাদা পীরের সিলসিলা মুজাহিদ, ইনিও দাদা পীরের সিলসিলা মুজাহিদ। আমরা দাঁড়িয়েছি, আপনারাও দাঁড়িয়েছেন। রাসূল পাকের দরবারে দরুদ ও সালামের তোহফা পাঠাবো। ও বাবা, এই সমাজ একই জায়গায় দাদা পীরের মুরিদ, দাদা পীরের সিলসিলার খাদেম উভয়ে দাঁড়িয়ে দরুদ ও সালাম পাঠ করছে। একজন বেটা বসে বসে গল্প করছে। নিশ্চয়ই আপনারা দেখেছেন ভাই সোশ্যাল মিডিয়ায় গল্প করছে। ভালো করে বুঝবেন। আপনারা বলুন, বেটারে বড় একজন আলেম, বেটার জ্ঞান আছে, এলেম আছে, তাহলে আপনারা বলুন সবাই দাঁড়িয়েছে, তাহলে তার এলেমের কোনো দাম আছে? এদের বলবেন, যার সামাজিক জ্ঞান নাই, যার মানসিক জ্ঞান নাই, তার কোন এলেমের দাম আছে? এদের বলেন, যত বড় আলেম হোক না কেন, যতই জ্ঞানী হোক না কেন, তার সামাজিক জ্ঞান থাকে না, তার এলেমের দাম আছে? এদের বলবেন, বেটা মাইক ধরে বলে ফুরফুরার পীর আবু বকর দাঁড়িয়ে দরুদ ও সালাম পাঠ করতে, এটা হলো মুস্তাহাসান, মুস্তাহাব। দাঁড়িয়ে দরুদ ও সালাম পাঠ করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই, না করলে গুনাহ নাই। তবে আমরা তো ভাই গুনাহগার, দুয়ার ভিখারি, তাই তো নাকি গো? তবে ভাই বেটা বলছে দাঁড়িয়ে দরুদ ও সালাম পাঠ করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। ও বাবা, তারপরে দিনে বলছে দাঁড়িয়ে দরুদ ও সালাম পাঠ করা হারাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে আপনারা বলুন, যে আলেম, যে মাওলানা, যে মুফতি, যে মুহাদ্দিস দাঁড়িয়ে দরুদ ও সালাম পাঠ করাকে মুস্তাহাসান মুস্তাহাব জিনিসকে হারাম বলে ফতোয়া দেয়, তার ঈমান আছে না গেছে? এজন্য বলবেন, তার শোনা চলবে, যে কোনো হালতে চলবে। এই জন্য বলুন, আজকে আমাদের সমাজে এই বসিরহাটের কিছু কয়েকজন ভেড়া মার্কা মোল্লা মৌলভী।
বেরিয়েছে, ওয়াজ করতে করতে বলছে, রাসূল নবী, আপনার নবী পয়গম্বর গণেরা ভিখারির বাচ্চা, ভিক্ষা করে খেতেন, মুটেগিরি করে খেতেন। আপনারা বলুন, নবী পয়গম্বরদের যারা ভিখারির বাচ্চা বলে, মুটেগিরি করে খান, রাখালগিরি করে খান বলে, তাদের ঈমান ঠিক আছে? এজরে বলবেন, আমার আপনার রাসূল ভিখারির বাচ্চা? এজরে বলেন, হ্যাঁ, নবী আল্লাহ পাক এক এক নবী পয়গম্বরদের অসহায়ের বাড়িতে পাঠিয়েছেন, গরিবের বাড়িতে পাঠিয়েছেন। এ কথা আর ভিখারির বাচ্চা রাখালগিরি করে খেতেন, দুটোর কথার মধ্যে পার্থক্য আছে না নাই? আছে না নাই? আজকে কিছু কিছু বলে রাসূল আমাদের মতো মানুষ, মরে গেছে, শেষ হয়ে গেছে, মরে গরু ঘাস খায়, বলে না বলে না? রাসূল যদি হায়াতুন নবী হয়, কবরে খাচ্ছে কি, পিচ্ছা পায়খানা করে কোথায়? রাসূলের রওজা বলা যাবে না, কবর বলতে হবে। আছে না নাই? আরো বলে, যারা বলে হায়াতুন নবী, হায়াতুন নবীকে তালাক দিয়ে দিলাম, আমাদের নবী মুর্দা নবী গ্রহণ করে নিলাম, জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। এদের ঈমান আছে না গেছে? জোরে বলুন, ঈমান আছে না গেছে? বরবাদ হয়ে গেছে। তাহলে এদের সোহবতে বসা যাবে? জোরে বলুন, এদের শোনা যাবে? এদের যে কোনো হালতে এদের কথা শোনা চলবে? জোরে বলুন, চলবে না। তাই প্রত্যেককে বলছে মুসলমান, এখনো সময় আছে, আখিরি জামানা, ঈমান আমল আকীদা গুলোকে বাঁচাবার চেষ্টা করুন। আজকে আমাদের মতো কিছু কিছু টুপিওয়ালা, দাড়িওয়ালা, চোখওয়ালা, হাদিসওয়ালাদের মাথায় ভাই একটা মাথা আছে। কারণ ভাই দেখেছে, তো দাঁড়িয়ে কথা বলতে অসুবিধা নেই, একটু করে সময় দিচ্ছি, অসুবিধা নেই তো ভাই? আমাদের মাথায় একটা মাথা আছে, নাম বলতে পারে? এই সমস্ত ভণ্ডদের মাথায় একটা মাথা আছে, নাম বলতে পারেন ভাই? এদিকে ভেড়া চাষ হয়, ভেড়া ভেড়া চাষ হয় না। দেখবে 100 ভেড়া রাস্তা দিয়ে যখন যায়, সামনে কে থাকে বলেন তো? যে রাখাল থাকে। রাখালের পিছনে কে থাকে? একটা যে বীর ভেড়া, তাই তো নাকি গো? ওর নামটা কি বলেন তো? না, ওর নাম হচ্ছে মেড়া। কি বললাম?
মেড়া। আর পিছনে যে কটা আছে সব কটা ভেড়া। রাখাল দেখবেন ওই মেড়া গলায় দড়ি দিয়ে হাতে করে, হাতে বেঁধে বা কোমরে বেঁধে বা গাছে বেঁধে শুয়ে পড়লো। মেড়া ভ্যা ভ্যা করতে করতে শুয়ে পড়লো, ওর পিছনে হাজার হাজার ভেড়াও শুয়ে পড়লো। যখন মেড়া উঠে ভ্যা করে চিৎকার করে, সব কটা ভেড়া উঠে পড়ে, ঠিক না বেঠিক? মেড়া এদিকে যায়, ভেড়াও সেদিকে যায়। খারাপ মনে নেবেন না, আজকে আমার আপনার সমাজে আমাদের মতো কিছু টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কোরআনওয়ালা, পীর সাহেব, পীরজাদা, হাফেজ সাহেব, কারি সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব, কিছু ভাই বেরিয়েছে ইসরায়েলের দালাল। আজকে আমার আপনারা গোটা ঐক্য ভ্রাতৃত্ব ভালোবাসাগুলোকে আজকে জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে টুকরো টুকরো করে বেড়াচ্ছে, ঠিক না বেঠিক? আর আমরা মেরা, আমরা ভেড়া, ওই মেরাদের দলে দলে গিয়ে দলে দলে ভাগ হতে আরম্ভ করেছি, ঠিক না বেঠিক? সকলের কাছে অনুরোধ করব, খবরদার মুসলমান এক হন, এক হন ইসলামের জন্য, শরিয়াতের জন্য, কোরআনের জন্য। দোয়া চাই আল্লাহ আমাকে আপনাকে সকলকে শরিয়াতের আইন কানুন বিধান অনুযায়ী চলার বলার তৌফিক দান করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইজান, একটা কথাই আছে, পাগড়ি বাঁধতে বাঁধতে যুদ্ধ শেষ, কারণ ভাই বলতে বলতে ভাই সময়ও শেষ, বলতে বলতে সময় শেষ। যাই হোক, আল্লাহ পাক হায়াতে রাখলে আগামী।